হ্যাঁ, পরিষ্কার শোনা যাচ্ছে তো? হালেলুয়া। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই। হালেলুয়া। সবাই একসঙ্গে বলি হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া। এই কথাটা বেশি রিভাব দেবেন না দাদা, হলটা বেশি রিভাব দরকার। হালেলুয়া কথার মানে হচ্ছে ঈশ্বরকে ধন্যবাদ, প্রশংসা দেওয়া। তাই আমরা যত ঈশ্বরকে ধন্যবাদ দেব আমাদের জন্য তত কাজ করবেন। Amen, hallelujah. আর আমেন কথার মানে হচ্ছে, যেমন বলে না ইহাই হোক, আগে শুনেছি কি তথাস্তু, কি বলতো? তথাস্তু। ঠিক তথাস্তুর মতনই আমেন মানে ইহাই হোক। আর হালেলুয়া মানে হচ্ছে ঈশ্বর। চলুন আমরা একসঙ্গে বলি আবার হালেলুয়া, হালেলুয়া। জোরে বলি একবার একসাথে হালেলুয়া, হালেলুয়া। শুধু আপনারা one two three, one two three. অসুস্থ থাকুক তাও হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া। কারণ science every action has same and opposite reaction. যদি আমরা হালেলুয়া ঈশ্বরকে বলি, আর না হলে ওকে দিতে হবে, তাই না? ধন্যবাদ, ধন্যবাদ, তুমি আমায় জিনিসটা দিয়েছো, দিনি তাহলে এতবার কেন ধন্যবাদ দিচ্ছ? আবার দেখা হচ্ছে ধন্যবাদ, বিরক্ত হয়ে বলবে নাও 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 জিনিসটা নাও, কেন তুমি এতবার ধন্যবাদ দিচ্ছ? জিনিসটা সত্যি হবে কি বলবো? হালেলুয়া। যখন আবার থাকবে কি বলবো? যখন সম্পর্ক সমস্যা হবে তখন কি বলবো? তাই এই সময় যাদের মোবাইলগুলো আছে, আমরা মোবাইলগুলো অনেক সময় সভা চলাকালীন যদি মোবাইল চালু হয় পারে, যাদের বুঝতে পারে, আমরা ভাই সাইলেন্ট করবো না। Thank you Jesus. প্রভু তোমায় ধন্যবাদ করি। আসুন আমরা মোবাইল সাইলেন্ট করা হয়ে গেছে, আমরা এই সময় ঈশ্বরের কাছে প্রার্থনা যাই আর তার কাছে শক্তি চেয়ে নিই। আমি জানি আজকে সময় কম, আমাদের ইচ্ছে ছিল যে আমরা পাঁচটা থেকে শুরু করব, কিন্তু অলরেডি আমরা এক ঘন্টা লেটে চলছি, অর্থাৎ ছটা বাজে। আমরা ছটা থেকে হার্ডলি আটটা কি সাড়ে আটটা অবধি আমরা সভা চালাই, কম দু ঘন্টায় কিছুই হয় না, কিন্তু প্রভুর কাছে দু মিনিটে যথেষ্ট ছোঁয়ার জন্য। Amen, hallelujah. যদি কয়েক সেকেন্ডের মধ্যে যদি ভূমিকম্প হয়ে যেতে পারে, তাহলে প্রভু কয়েক সেকেন্ডের মধ্যে ছুঁয়ে নিতে পারে। হালে আসুন আমরা ঈশ্বরের কাছে, আর ঈশ্বরের কাছে বলি, প্রভু তুমি আমাদেরকে ছুঁয়ে নাও। স্বর্গের মহান পরম পিতা, শুধু খ্রিস্টানদের জন্য আসোনি প্রভু, তুমি জগতের জন্য এসছো। তাই তো তুমি বললে, সে যোহন তিন ষোলো অধ্যায়তে তুমি বললে যে ঈশ্বর জগৎকে এমন প্রেম করলেন, তার একজাত প্রিয় খ্রিস্টকে দান করলেন, যাতে যে কেহ তাহাকে বিশ্বাস করে সে বিনষ্ট হয় না, কিন্তু অনন্ত জীবন পায়। আমেন। হ্যাঁ প্রভু, আজ এই তোমার অনন্ত, তোমার প্রেম, তোমার ভালোবাসা প্রত্যেকের জন্য প্রভু, প্রতিটা ব্যক্তির জন্য, প্রতিটা ধর্মের জন্য, প্রতিটা জাতের জন্য, প্রতিটা দেশের জন্য, প্রতিটা এরিয়ার জন্য, প্রতিটা মহল্লার জন্য, প্রতিটা টাইটেলের জন্য, প্রতিটা সম্প্রদায়ের জন্য। তাই তো বাক্য বলছে, যে কেহ বিশ্বাস করে, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, শিখ হোক, পার্সি হোক, যে কেহ তাকে বিশ্বাস করে সে ঈশ্বরের মহিমা দেখতে পাবে। তাই প্রভু, আজ আমরা তোমার মহিমা দেখার জন্য এসেছি। আর তোমাকে বলছি প্রভু, তুমি আমাদের সমস্ত কিছু নিজে হস্তে প্রভু, নিজে হস্তে তৈরি করো, যাতে আমরা অন্তিমে জয় দেখতে পাই, অন্তিমে প্রভু বিজয়ী হতে পারি, উইনার হতে পারি প্রভু, কারণ তুমি হচ্ছে বিজয়ী অপেক্ষা অধিক বিজয়ী ঈশ্বর। তোমার সন্তান আমরা, তাহলে আমরাও বিজয়ী প্রভু গো। তাই প্রভু, আজকের এই সভার সমস্ত কিছু তোমার হাতে রাখলাম। সমস্ত বাধা বিপত্তি থেকে তুমি আমাদেরকে কাটাও, দূর করো, দূরে রাখো যিশু। পরিস্থিতিকে তোমার কাছে রাখলাম। সকলের মনকে তুমি নিয়ন্ত্রণ করো, যাতে এই সময় প্রভুকে যতক্ষণ সভা চলবে আমরা অন্য কোনো দিকে মন না দিতে পারি। যারা যারা যে যে প্রার্থনা নিয়ে এসছে আজকে প্রভু, যে ইচ্ছে নিয়ে এসছে, যে আকাঙ্ক্ষা, যে আশা নিয়ে এসছে যিশু, তাদের সকল ইচ্ছে আকাঙ্ক্ষা পূর্ণ করো। যে ইচ্ছে কনস্ট্রাকটিভ হবে প্রভু, গঠনমূলক হবে এবং অন্যের ভালো করার জন্য হবে, সেই সমস্ত ইচ্ছেকে প্রভুকে তুমি আমেন দাও, অর্থাৎ ইহাই হোক। হ্যাঁ যিশু কাছে সমর্পিত প্রভু, আমরা তোমার কাছে সমর্পিত। সকল ভাই বোনকে প্রভুকে তোমার কাছে রাখলাম যিশু, সকল পরিস্থিতিকে তোমার কাছে রাখলাম যিশু, সকল আত্মাগুলোকে তোমার কাছে রাখলাম যিশু। শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু হবে প্রভু অল্প সময়ের মধ্যে প্রভু সকল তোমার হস্তে সমর্পণ করে, আমাদের প্রত্যেককে তোমার হস্তে সমর্পণ করে, যারা আসছে প্রভুকে তাদেরকে তোমার হস্তে সমর্পণ করে এই প্রার্থনা আমাদের একমাত্র ত্রাণকর্তা মুক্তিদাতা হয় যিশু খ্রিস্টের নামে চাইলাম। সবাই একসঙ্গে বলবো amen, amen, amen. Thank you Jesus.
কতজনের কোমরে ব্যথা নেই তো হাত তুলুন তো। কোমরে ব্যথা যাদের নেই তারা আমার সঙ্গে দাঁড়াবেন। আমারও কোমরে ব্যথা নেই তাই বলছি। যাদের কোমরে ব্যথা নেই তারা আমার সঙ্গে দাঁড়াবেন, যারা দাঁড়াতে পারবেন আমার সঙ্গে তারা দাঁড়াবেন। হালেলুয়া। বসুন। জিসাস। আর যারা কোমরে ব্যথা নিয়ে এসেছেন, বিশ্বাস রাখুন, ব্যথাকে এই ঘরে ধুলোর মতন ছেড়ে তারপরে বাড়ি যাবেন। হালেলুয়া। জিসাস। একটা কমন গান আমরা প্রত্যেকে শুনেছি। তুমি আমায় বানিয়েছ তোমার মতো করেছো, তুমি আমায় বানিয়েছো তোমার মতো করেছো। তাই বাক্য বলছে, যাইসো আমরা আপন প্রতিমূর্তিতে অর্থাৎ আমাদের মতন করে এই মানুষদেরকে তৈরি করি। অর্থাৎ আমরা যেই ধর্মের হই না কেন, আজকে এখানে অনেক হিন্দু মুসলিম সবার মধ্যে আছি। আমেন। তাহলে ঈশ্বর আপন প্রতিমূর্তিতে না, তিনি বলছেন আইসো আমরা আপন অর্থাৎ আমাদের মতন করে মানুষদেরকে তৈরি করি। হালেলুয়া। তাই যখন বলা হয় যে কতজন হিন্দু, কোন ময়দানে দাঁড়িয়ে যদি বলা হয় কতজন হিন্দু আছেন, কিছু সংখ্যক হাত তুলবে, তাই না? তখন পাশ থেকে আমি বলে এই হাত তুলছিস কেন, তুই তো মুসলিম। হিন্দুদেরকে ডাকা হয়েছে। যদি বলা হয় যে কতজন মুসলিম আছে হাত তোলো, মুসলিমরা হাত তুলবে। যদি হিন্দু ভাই ভুল করে হাত তুলে দেয়, মুসলিমদের ডাকা হয়েছে। যখন বলা হবে কতজন খ্রিস্টান আছে হাত তোলো, তখন শুধু খ্রিস্টানরা হাত তুলবে, হিন্দু মুসলিম একবার বলবে না না, ওদেরকে ডাকা হয়েছে। যদি বলা কতজন মানুষ আছে হাত তোলো, কি বলা হবে? কতজন মানুষ আছে হাত তোলো। কি দাদা, তাহলে কতজন হাত তুলবে? কতজন হাত তুলবে? সাতশো কোটি হাত তুলে দাঁড়িয়ে যাবে। হালেলুয়া। তাই যখন ঈশ্বর আসলো, তিনি বলল আমি আমার মতন করে হিন্দু মুসলিম খ্রিস্টান শিখ আমার মতন করে মানুষকে তৈরি করি। হালেলুয়া। যে ঈশ্বর মানুষকে তৈরি করেছে, একবার জোরে তালি তার জন্য, জোরে তালি দিই। যে ঈশ্বর মানুষকে তৈরি করেছে, বলছে তার গানে, তুমি আমায় বানিয়েছ। আমরা বলতে পারি এই লাইনটা, তুমি আমায় বানিয়ে। আমরা যাই হয় না কেন, হিন্দু মুসলিম খ্রিস্টান যাই হয় না কেন, ঈশ্বর বলেছে মানুষকে বানিয়েছে, তাই না? সবার উপর মানুষ সত্য, তাহার উপর নাই। হালেলুয়া। তাই আমরা পারি বানিয়েছ। আমার সাথে বলুন, তুমি আমায় বানিয়েছ। বলুন সিস্টার, তুমি আমায় বানিয়েছ, তোমার মতন করেছো, তোমার মতন করেছো। আরো একবার বলুন, তুমি আমায় বানিয়েছ, তোমার মতন করেছো। শুধু আপনারা গাইবেন, গানটা মুখস্থ হলো তো? গাইবেন আমার সঙ্গে। তুমি, ও জোরে গাইতে হবে একবার, আবার তুমি ভাই গাও, বানিয়েছ তোমার মতন, তোমার সবাই গাইবেন সঙ্গে, ওয়ান টু থ্রি। তোমার মতন করেছো, তুমি আমায় বানিয়েছো, তোমার মতো করেছো। এই সব কিছু তোমারই যে, এই সব কিছু তোমারই যে, তাই তো তুমি প্রভু যে। দিতে পারি তোমার, বলতে চাই।